A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
আমাদের কাছে একটা ইনফরমেশন ইনফরমেশন আসে যে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে বর্ডারিং ফেন্সিং আছে, বর্ডারিং এরিয়াতে দুই দেশের মধ্যে যে ফেন্সিং, ওই ফেন্সিংয়ের আশেপাশে কোনো একটা জঙ্গলে কিছু প্যাকেট রাখা আছে, এটা সিগারেট বলে এমন দাবি করছিল। এই খবরের ভিত্তিতে আমাদের অফিসার এসআই আশিস পাল ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে তদন্ত করে যেটা পেয়েছে, তিন প্যাকেট, এগুলির মধ্যে সিগারেট রাখা আছে। সিগারেটগুলি যতটুকু আমাদের ধারণা, এগুলি বার্মিজ সিগারেট বলেই পরিচিত। এগুলি বাংলাদেশে পাচার করার জন্য এখানে এনেছিল।
কোনো অভিযোগ?
না, এটা খাইলে স্যার কম দামে খাই না আজকে।
মাইনররা হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ইয়ে হইলে আমার একটু ফোন করিবেন।